ক্ষণিকের ঝড়ে দক্ষিণ চব্বিশ পরগনার ছোট বনশ্যাম এলাকা থমকে গেল। প্রায় পঞ্চাশটি পরিবারের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। গাছপালা পড়ে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। গতকাল গভীর রাত প্রায় তিনটে নাগাদ ছোট বনশ্যামনগর এলাকায় আঘাত হানে এক ক্ষণিকের প্রবল ঘূর্ণিঝড়। আকাশ ছিল স্বচ্ছ, কিন্তু হঠাৎ বজ্রাঘাতে থমকে যায়। প্রায় পঞ্চাশটি বাড়ি ছাদ উড়ে গিয়েছে, গাছপালা ভেঙে পড়েছে, বিদ্যুতের খুঁটি ছিঁড়ে পড়েছে। এলাকাবাসী এখন রাস্তা থেকে গাছ সরিয়ে পরিষ্কার করতে ব্যস্ত, কিন্তু বিদ্যুৎ এখনো বিচ্ছিন্ন রয়েছে। তারা সরকারি সাহায্যের আশায় অপেক্ষায় রয়েছে। পূর্বের আমফান, বুলবুল, ইয়াস, ফণি ঝড় দেখলেও এই ঝড় হঠাৎ প্রবলেই ভয়ে এলাকাবাসী। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছে এলাকাবাসী। প্রশাসন দ্রুত পরিস্থিতি মোকাবিলার কাজ শুরু করেছে। দেখুন। আকাশে ছিল না এক ফোঁটা মেঘ, কোনো সতর্কতা ছিল না, কোনো পূর্বাভাসও না, কিন্তু সেই রাতেই কাল হয়ে নেমে আসে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের ছোট বনশ্যামনগর এলাকায়। রাত তিনটে নাগাদ আচমকায় আঘাত হানে এক প্রবল ঘূর্ণিঝড়। প্রবল দমকা হাওয়ায় মুহূর্তের মধ্যেই লণ্ডভণ্ড হয়ে যায় গ্রামের চেনা চিত্র। গাছ উপড়ে রাস্তার উপর পড়ে যায়, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে, ছিঁড়ে যায় বিদ্যুতের তার। প্রায় পঞ্চাশটি বাড়ি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঝড়ে। কোথাও চাল উড়ে গেছে, কোথাও দেয়ালে ধস নেমে পড়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গোটা এলাকায়। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। তড়িঘড়ি হারিয়ে এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন অনেকে। ছোট ছোট শিশুরা কাঁদছে, বৃদ্ধরা অসহায়ভাবে তাকিয়ে আছেন সাহায্যের আশায়। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, আমফান, বুলবুল, ইয়াস বা ফণির মতো ঝড় তারা দেখেছেন, কিন্তু এতটা আকস্মিক মেঘহীন আকাশে বজ্রসহ ঝড় এই প্রথম। ত্রাণ সাহায্যের আশায় তাকিয়ে রয়েছে তারা। অনেকেই ঘরহারা, কেউ বা খাবার পানীয় জল নিয়েই সমস্যায়। এলাকার মানুষ নিজেরাই রাস্তাঘাট পরিষ্কার করতে গাছ কেটে সরাচ্ছেন। বিদ্যুৎ নেই, খাবার নেই, নেই কোনো আশ্রয়ের ব্যবস্থা। তাদের একটাই আর্জি, দ্রুত পৌঁছাক সরকারি সাহায্য, না হলে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এই মানুষদের আর দাঁড়ানোর শক্তি থাকবে না। এক ঝড়ে ভেঙে পড়ল স্বপ্ন, এখন নতুন করে বাঁচার লড়াই শুরু ছোটন বনশ্যাম নগরের মানুষদের। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.
পাথর থানার অন্তর্গত বনশ্যামনগর অঞ্চলের দুশো উনচল্লিশ নম্বর বুথের বাসিন্দা। আমার এই সামনে বাড়ি। কালকের রাত্রে আমাদের মিনিট দশেকের মধ্যে ঝড় এসে আমাদের ঘরটা পুরো ভেঙে নিয়ে চলে গেছে, অ্যাসবেস্টটা ভেঙে গেছে এবং আমাদের পান বুরুজটা পুরো শুয়ে গেছে, একেবারে ঝড়ে ভেঙে শুয়ে গেছে আমাদের। এবং আমাদের নয়, এবং আমার এদের এখানে অনেকের এইরকম ভেঙে গেছে সবার। আট দশটা বাড়ি এবং বুরুজ সব ভেঙে গেছে, আমাদের প্রচুর ক্ষতি হয়েছে কাল।
হচ্ছে পাথর প্রতিমা থানার অন্তর্গত বনশ্যামনগর অঞ্চলে, বিশেষ করে ছোট বনশ্যামনগর মৌজায় দুশো উনচল্লিশ এবং আটত্রিশ নম্বর বুথে গতদিন গতকাল রাত্রি আড়াইটা নাগাদ যেভাবে যে পূর্বে আভাস ছিল যে শক্তি ঝড়ের তাণ্ডব, হয়তো আমরা ভেবেছিলাম যে শক্তি ঝড়টা হয়তো হ্রাস পেয়েছে, কিন্তু গত রাত্রেই দেখলাম যে শক্তি নামক ঝড়ের যে শ্রীলঙ্কার নাম তো আমরা শুনেছিলাম খবরে, সেইটা আমরা হঠাৎ করে ঘুম থেকে ভেঙে দেখি যে ঝড়ের গতি ছিল প্রায় আনুমানিক একশো থেকে একশো কুড়ি কিলোমিটার ঝড় গতিবেগ ছিল। সাথে সাথে বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পানবরজ পোস্টারের তার ছিঁড়ে একবারে পড়েছে। এ পর্যন্ত আমাদের বিদ্যুৎ নেই, গত রাত থেকে আমাদের বিদ্যুৎ নেই, এ পর্যন্ত বিদ্যুৎ নেই। আমরা ইলেকট্রিক দপ্তরে ফোন করেছি, তিনারা দেখেছেন, কিন্তু এত গাছ পড়েছে তারের উপরে, যার জন্য এখনও তোনারা তেনারা সুরাহ করতে পারেনি। বলেছি যে আগামী দু তিন দিন কারেন্ট অফ থাকবে, আমরা না নিষ্কাশন করতে পারলে গাছপালা কারেন্ট আসবে না, এরকম একটা আশ্বাস দিয়েছে। আর আমি এখানকার বিশিষ্ট সমাজসেবী, আমি সকাল থেকে উঠে এই তাণ্ডব দেখে আমি বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মানুষের দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষের বাড়িতে গিয়ে আমরা যেভাবে ঘর ভেঙেছে তার চাক্ষুষ দেখেছি এবং প্রায় গোটা পঞ্চাশের ছবি করেছি। এবং ভগ্ন অবস্থায় তিনারা হাহাকার দিশেহারা পড়েছে, গরু ছাগল গোয়াল কিংবা আবাস যে বাড়িটা, সে বাড়িটা বাসস্থানে উপযোগী নেই। সেই জায়গায় আমরা বর্তমান স্থানীয় প্রধানের কাছে আবেদন করেছিলাম কিছু পেপারের জন্য, কিছু পেপার আমরা দিয়েছি, কিন্তু এখনও প্রচুর পেপার লাগবে। কাইন্ডলি যদি সরকার বাহাদুরের প্রচেষ্টায় যদি পেপার কিছু আসে আমরা অ্যাকচুয়ালি উপকৃত হব। সাথে সাথে যেসব মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিটা যাতে সাময়িক পরিপূরক হয় সেটা আশা আকাঙ্ক্ষা রাখবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত জানা,
কি করেন আপনি?
আমিও কৃষিকাজ করি আর মানুষের সমাজসেবায় একটু সময় দিই।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।